ম্যাচের শুরুতে আমরা লাগে যে পিকের নিচে, তার পিকের নিচে দেখবো যে দুটো এনিমি, এখন দুটো এনিমি হাতে আমি নিচে পালাতে যাবো, পালাতে পালাতে যখন মস্টার টেনে পালাতে যাবো আমি নিজে নকডাউন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখন যেতে যেতে পথে পূর্ণিমা রাতে আমরা পেয়ে যাই রিভাইভ। এখন রিভাইভ পেপার ডাইরেক্ট আমরা রাশ চলে, এখন রাস্তার পথে দেখতে পাই সামনে দুটো এনিমি। ভাই আমার একদম হেলথের অবস্থা 12টা বাজে দিয়েছে ভাই, সামনে একটা এনিমি, পিছনে একটা এনিমি, এবে বলতো না স্কালে, এ ভাই নিজে নকে, এটা কোনো কথা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবং তারই কিছুক্ষণ পরে আমাদের প্রশাসন রিভাইভ দিয়ে আমরা এবারে পিছনে গেল, পিছনে গেল আমার সাথে সামনে একটা এনিমি, পিছনে এনিমি, পিছনে এনিমি, সামনে এনিমি, টিমমেট বাঁচাও, টিমমেট কই গেলা?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
যেতে যেতে পথে এনিমির সাথে হয়ে যায় দেখা। এখন এনিমিকে মারার উদ্দেশ্য করে যখনই মারতে যাবো, এখন মারতে না মারতে বলতে না বলতে ভাই ওয়ান ট্যাপ। এখন যেতে যেতে পথে পূর্ণিমার রাতে দেখতে পাচ্ছি ভাই আরেকটা এনিমি, আর এই এনিমিটাকে মারার উদ্দেশ্য করে যখন আমি মারতে যাবো ভাই এইখানে রিকল নেই, এত রিকল নেই কি করতে পারে বলতে না বলতে ওয়ান ট্যাপ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই আজকে মনে হচ্ছে হকার ইন the chat হয়ে গিয়েছে, সেজন্য আমরা মনে করো হকার লেভেলে খেলা করার জন্য হিপলেস নিয়ে নিয়েছি। এখন হিপলেস নিয়ে এনিমি মারতে যাবো, এনিমি মারতে গিয়ে দেখতে পাচ্ছি এনিমিটা ঘরের ভেতরে রয়েছে, সেই জন্য যখন কিছু না ভেবে ডাইরেক্ট রাশ দিতে, এখন রাশ দেওয়ার পর দেখতে পাচ্ছি এনিমিটা বসে রয়েছে। ওরে ভাই এনিমিটা নেট না, আরে বলতে বলতে এনিমি চলে এসেছে, মারো, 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 মারো। দীর্ঘ 25 মিনিট পর অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি ভাই সামনে দুটো এনিমি রয়েছে। যেহেতু ম্যাচটা 16-17 মিনিট, সেটা বড় কথা নয়, বড় কথা এনিমিকে মারতে হবে। বলতে না বলতে একটা শর্ত লাগে কিন্তু ভাই 136 খায়, তারপরে মনে না কেন এবার সামনে আটাই মিনিট পড়ছে, এবার ঠিক আপ করছে কেন, কিছু বুঝলাম না। তো এনিমিটা হয়তো বুঝতে পেরেছে যে আমি যে বডি শট যাতে কি আমার সাথে পারবে না, সেজন্য বডি শট দিয়ে ওকে নকডাউন করে দিয়েছে। নকডাউন করার পর দেখতে পাচ্ছি যে এনিমিটা আমার উপর খেপে গিয়েছে, ভাই ওরা হচ্ছে ট্রোগন, ভাই ট্রোগন নকডাউন হবে ভাই, বলতে বলতে ক্লিয়ার।
क्यों हिला डाला ना?
এখন যেতে যেতে পথে দেখায় উকুন চাষের সাথে, উকুন চাষের ওয়ান ট্যাপ মারতে গিয়ে আমি বডি ট্যাপ দিয়ে নকডাউন করে দিই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখন এত যাতে মেলে যখন আমাদের টিমমেটের কিলের দিক দিয়ে খেয়াল করতে যাবে ভাই কিল একটাও করে না, আমি 7টা কিল।
जलवा है हमारा।
ভাই এত কিছু হওয়ার পর দেখতে পাচ্ছি ভাই ফাইনালি ওপাশে আমার এনিমি চলে এসেছে, আর এনিমি আমার টিমমেট বলতে বলতে নকও করে দিয়েছে। এখন নক হওয়ার পর পিছন থেকে গুলি করেছে ভাই, সামনে একটা এনিমি, এ ভাই বাবা ওরিয়ন ওরিয়ন কই গেল কই গেল, মার মার মার, ভাই সাইলেন্সার, সাইলেন্সার হচ্ছে কোনো ব্যাপার না, মেরে দিয়েছি। তারপরে এখন তারপরে খানিকক্ষণ দেখতে পাচ্ছি আমার টিমমেট রিভাইভ গেছে, টিমমেট রিভাইভ পর টিমমেটকেও গুলি করছে ভাই। এপাশে যখন আসে এপাশে আসে দেখতে সামনে এনিমি, ভাই কিলটা যে করে চুরি করতে হবে সেই কারণে আমরা যখন রাশ দিতে পারেন, রাশ দেওয়ার পর দেখতে পাই আমাদের সেটও লাগ মারছে ভাই। বলতে না বলতে যান 9টা কিলো হয়ে গেছে, আর আমাদের মধ্যে 17 জন এলে ভাই বলতে না যে সামনে ভাই টিমের ওয়াইপ আউট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে আসলাম আরো একটি নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকে টাইটেল আমাদের তো বুঝে গেছো আজকে টপিকটা কোন ভিডিওর উপর আমাদের হতে চলেছে। আমরা করতে চলেছি বিজন জাতা চ্যালেঞ্জ, বিজন জাতা না বিজন দিয়ে আমরা ট্রাই করবো যে কটা কিল করতে পারতে আবার বিয়ার র্যাঙ্কে ডুও ভার্সেস স্কোয়াডে। এখন যেতে যেতে পথে দেখা হয়েছে এনিমির সাথে। এখন এনিমিকে আমি মারার উদ্দেশ্য করে যখনই মারতে যাবো প্রথমটা তখন বডি লাগে বলতে না বলতে দ্বিতীয় শটটা আমাদের একেবারে হকাইন্দার সেট শট লেগে হেডটা লেগে যায়। এখন বলতে না বলতে নকডাউন অবস্থাও হেড লেগে যায়। ভাই আমরা তো হকার লেভেলের শট দেওয়া শুরু করে দিয়েছি, মনে হচ্ছে যাকে মারবো তাকে ওয়ান টাপ ছাড়া কিছু মারতে পারবো না। তার কারণ আমরা হয়ে গেছি ভাই বাহুবলীর ওপরের ভাই, কিছু না যেটা হবে সেটাই এখন বলতে পারবো। সামনে আটা এনিমি চলে আসে ভাই, বলতে পারবো ওই ভাই এটাকে ওয়ান ট্যাপ, এই ভাই হচ্ছে এটা কি আজকে আমাদের সাথে?
আমরা তো হকার হয়ে গেছি। আচ্ছা কোনো ব্যাপার নেই, এসব আমাদের ভবিতে দুইটা তিনটা লাগে যে এটাকে ইগনোর করে আমরা অবশ্যই চলে যাবো। এখন অবশ্যই যাওয়ার পর দেখতে পাচ্ছি ভাই আমাদের কাছে 1200 টোকেন আছে। কারণ 1200 টোকেন আমরা মনে করি হিপলেস মেরে, তার কারণ দেখতে পাচ্ছি ভাই AK-47 আছে ভালো চলছে, সেজন্য দেখা যাক AK-47 দিয়ে আমরা আর কোনো কিল করতে পারি নাকি। সেজন্য আমরা কোনো কিছু হিপলেস মেরে নিই। এখন হিপলেস মেরে পর ডাইরেক্ট আমরা হিপলেসের কাছে চলে যাই। হিপলেসের কাছে যাওয়ার পর দেখতে পাচ্ছি ভাই এনিমিটা এই ঘরের ভিতরে বসে রয়েছে, এখন ক্যাম্পিং করছে না কি করছে বুঝতে পারছি না, কিন্তু লাস্টে দেখতে পাচ্ছি ভাই এনিমিটা নেট নাই। এখন ভাই বলতে না বলতে হঠাৎ করে এনিমি নেট চলেছে, এখন বলতে না বলতে মেরেও দিয়ে, তার কারণ ভাই তোমরা যদি এনিমিকে নেট না থাকলে কখনো ওকে মারবে না, তার কারণ ভাই এনিমি নেট না থাকলে ভাই কোনো একটা সমস্যার কারণে হয়তো তার নেট চলে যেতে পারে। সেজন্য অবশ্যই অবশ্যই এটা খেয়াল রেখে মারবা। যদি নেট চলে আসে তারপর মারা অসুবিধা নাই, কিন্তু দেখতে পাচ্ছি আমি বলে এখানে নেট চলে আসার কারণ তাকে মেরে দিয়ে এখন খানিকক্ষণ পরে আমি এই পাশে ওয়েট করতে তাকে দেখতে পাচ্ছি ভাই এনিমি আসছে, সেজন্য বলতে না বলতে এনিমি চলে আসে, এটাকে একটা হকার লেভেলে শহর দিয়ে তারপরে মরে না। বলতে বলতে দেখতে পাচ্ছি ভাই এনিমি এটা লেবে গেছে, লেবে ভাই ভাই ওটা বসে করছে ভাই, এখন টিম আপ করার সময় নেই ভাই, কিছু করার নাই ভাই, আমাকে এখানে কিল করতে হবে ওরা দ্বারা, কারণ বিজনেস একটা চ্যালেঞ্জ চলছে ভাই, এই অবস্থায় যদি টিম আপ করতে আমাদের কিল হবে না। এবং তার খানিক মধ্যে দেখতে পাচ্ছি এনিমিটা আমার রাজি স্যার বলতে মধ্যে তাদের এখানে নকডাউন করে একদম পুরো ডাউনলোড করে লবিতে পাঠিয়ে দেয়। এবং তার খানিক মধ্যে দেখতে পাচ্ছি ভাই আমি হিপলিস নিতে বলে টিমমেট কার্ড টিমমেট হিপলিস নিয়ে দেখতে পাচ্ছি এনিমিটা এখানে রয়েছে, দাঁড়াতে গুলি করছে, আমি গাড়িতে ডলাতে পারি এটাকে নকডাউন করে একদম পুরো লবিতে পাঠিয়ে দিই। এখন লবিতে পাঠানোর পর দেখতে পাচ্ছি ভাই আমাদের কাছে প্রায় 1900 মতো টোকেন রয়েছে, এই অবস্থায় যদি আমরা আরও হিপলিস নিতে পারবো সেদিন কোনো কিছু নেবে আবার এটা হিপলিস নিয়ে এবং হিপলিসটা নিয়ে পর ডাইরেক্ট আমরা রাজ চলে এখন রাজার পর দেখতে পাচ্ছি ভাই সামনে একটা এনিমি রয়েছে, এটাকে ভাই উড পেকে দিয়ে এত ওয়ান টাইপ আমরা চেষ্টা করি ভাই ওয়ান টাইপে লাগে না, তারপরে কোনো কিছু না আমি ডাইরেক্ট আমরা বডি শট দিয়ে মেরে দিই। এখন কী করবো ভাই ওয়ান টাইপ যদি না লাগাতে পারি আমি ভাই একটু বডি শট একটু বেশি মারি, তার কারণ আমাদের ফোনটা অতটা ভালো না, আমার ফোনটা হাতে পড়ে একদম পুরো নষ্ট হয়ে গেছে। তোমরা তো জানো যেখানে আমাদের DGR TV চ্যানেলে আমরা মনে করো ভিডিও আপলোড করতেই পারছি না, সেখানে আমরা মনে করি নতুন চ্যানেলে ভিডিওগুলো আপলোড করছি, তাই একটুখানি দেরি হচ্ছে, সেই কারণে আমি মনে করি আগের দিন ভিডিওটা ছাড়তে পারিনি, এটা কোনো অসুবিধার কারণে তোমরা কিছু মনে করে না। খানিকক্ষণ পরে আমরা এই পাশে চলে আসছি গুটি গুটি পথে, এখন গুটি পরে বলতে না বলতে ভাই নকডাউন। আর এই পাশে দেখতে পাচ্ছি যে আমার টিমমেট ভাই গাড়ি দিয়ে ফাটাচ্ছে ভাই, একটুখানি ধরো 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 ধরো, এই কিল এই কি না রে ভাই আমার টিমমেট কিল চুরি করে নিয়েছে ভাই, এত সুন্দর একটা কিল চলে আসে এখানে, আছে কোনো ব্যাপার না, আমাদের টিমটা তো ওয়েট হয়ে গেছে। আরে ভাই বলতে না বলতে ধরো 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 ধরো, এবার খানিকক্ষণ পরে দেখতে পাচ্ছি ভাই সামনে একটা এনিমি, এখন এনিমিটাকে মারার উদ্দেশ্যে যখন আমরা সামনে যাবো, সামনে যাওয়ার পর দেখতে পাচ্ছি ভাই এই পাশে আমার টিমমেট নক, এটা কোনো কথা ভাই, পিছনে এনিমি, পিছনে এনিমি, ধরো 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 ভাই সামনে এনিমি, এনিমি ভাই ওরিয়ন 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 কাকু কই গেল, ওরিয়ন কাকু দাঁড়াও দাঁড়াও, সাইলেন্সার সাইলেন্সার, কোনো ব্যাপার না, সাইলেন্সার অবস্থায় আমরা এটা নকডাউন করে দিই। এখন টিমটা একেবারে পুরো ওয়াইপ আউট করে দিই, আমাদের 9টা কিল হয়ে গেছে, আর মাত্র 2 থেকে 3টা এনিমিকে মারতে পারলে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। সেজন্য করে আমি এটাকে আমরা রাজ চলে যাবো না, রাজার পর দেখতে পাচ্ছি বেশ সামনে কোনো এনিমি নাই। এখন এই পাশে যখন তারপর এই পাশে এটা এনিমি রয়েছে, নিচে নামছে, ধরো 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 হালকা পাতলা একটা ড্যামেজ দিচ্ছে, 49 ড্যামেজ খেয়েছে, এখন 49 ড্যামেজ দিয়ে পরে আমরা রাজ চলে যাবো। রাজা পর দেখবে ভাই সেটের ল্যাগ মারে ভাই, এটা কোনো কথা? এখন কোনো সিনেমা এটাকে ভীষণ যেতে দিতে যেতে না দিতে দেখতে পাচ্ছি ভাই পুরো টিমই ওয়াইপ আউট, ওটা আমাদের 10টা কিল কমপ্লিট, আর মাত্র 16 জন এনিমি অ্যালাইভ ভাই, সেই লেভেলে একটা খাতারনাক গেম প্লে হচ্ছে। এখন খানিকক্ষণ পর দেখতে পাচ্ছি ভাই এই পাশে এনিমি নেই কোনো, সেজন্য আমরা অন্য পাশে চলে আসি, অন্য পাশে আসার পর দেখতে পাচ্ছি এনিমি এবার জুনের ভেতর চলে গেছে ভাই, এটা কোনো কথা? একটু পারলে যেতে পারতাম এই বলতে না আমাদেরকে নকডাউন করে একদম পুরো লবিতে ডাউনলোড করে দেখেন, ডাউনলোড করার পরে আমাদের পুষা চাষা বেশি আছে, সেই জন্য কোনো সময় ডাইরেক্ট তাকে বলে দেওয়া কি তাড়াতাড়ি রিভাইভটা দাও, আমি আবার ওখানে লেবে ওদেরকে এখন মনে করো লবিতে ডাউনলোড করে দেবো। সেই জন্য কোনো সময় ডাইরেক্ট তাকে বলার সাথে দেখতে পাই যে আমাকে রিভাইভ দেওয়ার জন্য চলে আসে জুনের ভিতরে। জুনের ভিতরে আসার পরে আমাকে রিভাইভটা দিয়ে দেয়, রিভাইভটা দেওয়ার পরে খানিকক্ষণ পরে আমরা আবার ওইখানে লেগে পড়ে, এখন ওইখানে লেবে আমরা কি মাইটটা দিয়ে একবার তোমরা দেখো।
এখানে লাভার সাথে দেখতে পাচ্ছি ভাই এনিমি দুয়েটা মনে করে এখানে থাকে, এখান থেকে কোনো জায়গায় যায় না। সে আমার সেজন্য ভাবি যে একটু ওপর থাকবো, ওপর থেকে একটু ফাইট নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার কাছে ছিল থমসন, এই থমসন দেবে এত দূরত্বে রিঙ্গল নিচ্ছিলো, সেই জন্য আমি করেছিলাম ডাইরেক্ট রাশ দিয়ে এখন সামনে যাওয়ার পরে এটা বেশি হেডশট লাগা দেখতেন, তারপর দেখতে পাই যে এই পাশে এনিমি আমার ফাইট নিচ্ছে, প্রথমে এটা অল লাগাই দেয়, এখন অল লাগার পর দেখতে পাই দুইটা এনিমি আমাকে ফাইট দিচ্ছে। এটা ভাই বিষ্ণু স্কেলা ভাই সামনে এনিমি, বলতে না বলতে ন হাত ফাও কথা, এটা কোনো কথা গাইজ, বলতে না বলতে তারপর আমাদের টিমমেট আবার রিভাইভ দেয়, এখন রিভাইভ দেওয়ার পরে আমার আবার পিছনে গেলাম, এখন পিছনে আবার সামনে এনিমি পিছনে এনিমি সামনে এনিমি পিছনে এনিমি, টিমমেট করে গেল, টিমমেট বাঁচাও, টিমমেট পালিয়ে গেছে। আরে ভাই এটা কোনো কথা, টিমমেট আবার থিওস পালানোর পরে আমি নিজে নকডাউন হয়ে যাই। নকডাউন হওয়ার পর দেখতে পাই যে ভাই আমাদের টিমমেটের কাছে একটা টোকেন আসে নাই, সেজন্য আমরা শুধু মনে করি হেল্প হেল্প ছিল, কিন্তু তারপরে এই পাশে আমাদের কি ক্লিয়ার মেরে একদম পুরো নক হতে পারি।
এবং তাকে খালি
আমাদের টিমমেটের কাছে চলে আসে, টিমমেটের কাছে দেখবে টিমমেট থেকে আমার মতন বডি টাপই মারে ভাই, ওয়ান ট্যাপ একটা মারতে পারে না, আমার মতন মনে হচ্ছে কি খেয়েছে। এই ভাই টিমমেট বাঁচো বাঁচো টিমমেট বাঁচো ভাই, টুরিজনে একটু মেরে দিয়েছিল ভাই, এটা কোনো কথা, এখনই তো লবিতে চলে যেতাম, ডাউনলোড হয়ে যেতাম ভাই। ভাই একটু ভালো করে খেলো, সেজন্য আমি যখনই বলে দেবো ভাই 200 টাকা খরচ করে না, সেজন্য সুপার মিটি কিনে না, এখন সুপার মিটি দেখা যাক সে কি ম্যাচটা বয়া করতে পারবে, কি মনে হচ্ছে গাইস, আদৌ কি ম্যাচটা বয়া করতে পারবে? ব্রো ভালো করে খেলো, ব্রো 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 একটু দেখে খেলো ব্রো, একেবারে ফাইট না দরকার নেই। আমি শুধু এইসব বলছিলাম, এইসব বলতে বলতে মনে করো দেখতে পাচ্ছি ভাই সামনে একটা এনিমি রয়েছে, বলতে পারছি এটাকে ফাইট না, বলতে না বলতে দেখতে পাচ্ছি এটা এত মারা তাও মরে না। এখন দেখতে পাচ্ছি ভাই এই পাশে স্কেলে মানে মনে করে লঞ্চ প্যাড বানা থাকে, ওটাতে মেরে দেখেন অন্য বানার পর দেখতে পাচ্ছি এই পাশে আটটা এনিমিগুলি আছে। আমি বাঁচো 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 ভাই, অর্ধেক লাইফ শেষ একদম পুরো আটকে মরে যেতে। জোনের কাছে আসার কারণে আমি বলে যে টিমমেটকে পালাও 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 পালাও, আগে জোনের ভেতরে ঢোকা, তুমি জোনের বাইরে থাকলে তুমি যদি ধরে তুমি একেবারে মরে লবে ডাউনলোড হয়ে যাবা। সেজন্য করে আমরা ডাইরেক্ট ডাউনলোড করার জন্য আমরা এই পাশে চলে আসেন। এই পাশে আসার পর দেখতে পাচ্ছি ভাই যার মধ্যে দুইটা এনিমি চলেছে, দুইটাকে মারতে পারলে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে, সেজন্য ডাইরেক্ট রাশ দিয়ে দিই। যেহেতু আমি মরে গেছিলাম সেজন্য আমার টিমমেটকে বলে রাশ দিতে, এখন রাশ দেওয়ার পর দেখতে পাচ্ছি ভাই আমার টিমমেট বারবার মনে করে মেডিট করছে, মানে তাকে মারতে পারে না, কোনো একটা এনিমিকে দেখার চেষ্টা করছে না। আমি মাত্র মনে হয় 11টা কিল করতে পেরেছি, আর টিমমেট আমাদের 13টা কিল করতে পেরেছে। আর ভাই বলতে বলতে সোনিয়া দিমিত্র সোনিয়া দিমিত্র প্যাক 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 প্যাকটা তো ভালোভাবে করো রে ভাই, দূর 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 তেরি ভাই, এমনি বুয়াটা মিস হইলো, এটা ভালো ভাবার বাইরে ছিল আমাকে। তো গাইস এই ছিল আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। আর তোমরা তো জানো আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট হয়ে গেছে, সেই জন্য আমরা কোনো কিছু না ভেবে মনে করো জোন পুশ করা বন্ধ করে দিই। আর আমরা মনে করো এইভাবে হয়তো তোমাদের এক একটা পার্ট নিয়ে আসবো, যেমনটা তোমার ডায়মন্ড থেকে হিরোইক, হিরোইক ওয়ান স্টার, ওয়ান star থেকে টু স্টার, এইভাবে মনে করো আগে বা দুলে ভিডিওগুলো আনতে থাকবো। আর এই ফাঁকে আমি মনে করো সিএস র্যাঙ্কের কিছু ভিডিও আনতে থাকবো। দেখতে পাচ্ছ আমরা মাস্টার রয়েছে, আর আমরা কীভাবে মাস্টার উঠেছে সেই ভিডিওটা তোমরা যদি দেখতে পাচ্ছ ছোট্ট একটা কমেন্ট করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে বলো না। আর তোমাদের একটা সাবস্ক্রাইবের পরে আমাদের পুরো ভিডিওটা টিকে থাকবে। তো বেশি কথা বলে আমাদের 3 দিন পর থেকে আমাদের ভিডিওগুলো আপলোড হবে, আমাদের সেখানে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তার কারণ আমাদের বললাম যে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে অবস্থায় আছে, সেই জন্য আমরা ভিডিওটা আপলোড করতে পারিনি। কোনো ব্যাপার না গাইস, আমরা বলবো আবার শর্ট ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। আমাদের শর্ট ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে আসতে পারো। তো আজকে আমাদের এখানে শেষ হচ্ছে, আল্লাহ হাফেজ।